ঠাকুরকে সামনে রেখে তৃণমূলের নতুন নাটক। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বড়সড় কেলেঙ্কারি ফাঁস করলেন শুভেন্দু অধিকারী। হিন্দু সাজতে গিয়ে হিন্দুদেরই অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই গোপন তথ্য, যেটা জানলে আপনারও রাগ রাগে আগুন জ্বলবে। দর্শক, আপনারা দেখছেন the political news. The political নিউজে আপনাদের সকলকে স্বাগত। আর এবার আপনারা নিজেরাই বিচার করুন, রাজ্যে কি আদৌ হিন্দুরা নিরাপদ? কাল রথযাত্রা, আর তার আগেই মুখ্যমন্ত্রী ছুটে গিয়েছেন দীঘা, যেখানে তৈরি হয়েছে এক বিশাল জগন্নাথ মন্দির। অন্তত মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী কিন্তু এই মন্দিরটা আসলে মন্দির নয়, এটা সাংস্কৃতিক কেন্দ্র, এমনই দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এই দাবি শুধু মুখের কথা নয়, সঙ্গে আছে প্রমাণ, তথ্য ও নথি। শুভেন্দুবাবুর অভিযোগ, হিডকো, যাদের একমাত্র কাজ নিউ টাউনের উন্নয়নের অর্থ খরচ করা, তারা কিভাবে দীঘার মতো জায়গায় মন্দির নির্মাণের টাকা খরচ করলো? সরকারি অর্থ দিয়ে ধর্মস্থল তৈরি, এটা তো ভারতের সংবিধান বিরোধী। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন? সনাতন হিন্দুদের বিশ্বাস নিয়ে খেলা ছেলে খেলা করছেন। দেখুন, অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে দেশে কোটি কোটি ভক্তদের দান হিসাবে, দান দিয়ে। সনাতন হিন্দুরা নিজের পকেট থেকে টাকা তুলে তৈরি করেছে ঐতিহাসিক রাম মন্দির। কিন্তু পশ্চিমবঙ্গে এখানে সরকার নিজের পয়সা, আসলে জনগণের টাকা, হঠাৎ করে জনগণ মন্দির বানাতে লেগে পড়েছে। প্রশ্ন উঠছে, এটা কি হিন্দু ভোটের জন্য এক ধরনের চাল? কেন আইন বলছে যে হিডকো নিউটাউনের বাইরে গিয়ে অন্যত্র খরচ করতে পারে, পারবে কি? শুভেন্দু অধিকারীর কথা, এটা সরাসরি বেআইনি। শুধু শুভেন্দু নন, কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও এবার সোজা প্রশ্ন ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। আপনি আজ দীঘার রথযাত্রা প্রস্তুতি নিচ্ছেন, হিন্দু সাজছেন, কিন্তু কয়েকদিন আগে মুর্শিদাবাদ, মালদা, বেলডাঙ্গা, মহেশতলা মন্দির গুঁড়িয়ে দেওয়া হলো, তার বিচার কোথায়? তার দোষীদের শাস্তি হলো কোথায়? এমনই তোপ দাগলেন সুকান্ত মজুমদার। তুলসী গাছ পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে এই রাজ্যে, আর মুখ্যমন্ত্রী সেই ঘটনায় নীরব। আজ হঠাৎ হিন্দু সাজার প্রয়াসটা তাহলে কি রাজনৈতিক প্রোপাগান্ডা? আজ এই প্রশ্নটা হিন্দুদের সামনে। মন্দির তৈরি, রথযাত্রা পালন, এগুলো কি ভোটের আগে হিন্দুদের ভুলিয়ে রাখা একটা হাতিয়ার মাত্র? সনাতনদের মন্দির ধ্বংস হয়, তুলসী গাছ উপড়ে ফেলা হয়, কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বলেন না। অথচ ভোটের আগে হিন্দু সাজে সাজতে ভুল করেন না। এটাই কি নকল হিন্দুত্ব নাটক, নাকি এটা হচ্ছে একটা ভোট ব্যাংক হিন্দুত্ব? প্রশ্ন তুলছে রাজনৈতিক বিশ্লেষকরা। হিন্দু শুভেন্দু অধিকারীর তথ্য বোমা ও সুকান্ত মজুমদারের স্পষ্ট প্রশ্ন, এই দুটো মিলে নবান্নে এখন প্রবল অস্বস্তি। মুখ্যমন্ত্রী কি এবার জবাব দেবেন, নাকি চুপ থাকবেন? সনাতনীদের ওপর আঘাত আসলে সারা ভারতের ওপর আঘাত। আজ পশ্চিমবঙ্গ যা হচ্ছে তা কাল আপনার রাজ্যে ঘটতে পারে।
তাই জেগে উঠতে হবে এখনই। এই ভিডিও যদি আপনার মনের সত্যে স্পর্শ ছুঁয়ে দিকে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন political news, কারণ এখানেই বলি অপ্রিয় হলেও নির্মম সত্য।